ভাই সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, নিচে মেহগনি কাঠের ফ্রেমের উপরে বডিগুলো তৈরি করা হচ্ছে। নাচলে এরকম নাচলেও সমস্যা নাই ভাই, ম্যাট্রেস থাকবে এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ও তাই, হ্যাঁ
সবচেয়ে আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং, এটার উপরে আমি গ্লাসটাও বসায় দিছি যেন কোনো সমস্যা না হয়।
হ্যাঁ আচ্ছা
আপুরা মাল ম্যাটেরিয়ালস গুলো এখানে রাখলে যেন এর কালারও দেখেন এবং কি এই সাইডের কালার, ভিতরে বাইরে সমান কালার করা আছে, ঠিক আছে।
হ্যাঁ এটা হুম আচ্ছা আপনারা নিজেই দেখে নেন, এই আপনারা নিজেই দেখে নেন ভিউয়ার্স। আচ্ছা এগুলো গ্যারান্টি কত বছর ভাই?
এটার গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, গুণ পোকায় খাবে না, গুনে ধরবে না।
হুম হুম
এটার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের।
হ্যাঁ অসাধারণ একটি বেডরুম প্যাকেজ নিয়ে হাজির হয়েছে ভিউয়ার্স আজকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা বেডরুম সেট নিয়ে দাঁড়িয়ে আছেন আমাদের মিজানুর রহমান ভাই। আর মিজান ভাই কিন্তু আজকে অফার দিবেন এবং কিসের অফার দিবেন আর কত দাম রাখবেন প্রত্যেকটা কিন্তু প্রোডাক্টের ডিটেলস জানবো এবং দামগুলো শুনে নিব। তো চলুন ভাইয়ের সাথে আগে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে মনে ভিতরে অনেক আনন্দ ভাই, আজকে শুধু আনন্দ আর আনন্দ।
কেন কেন ভাই?
আজকে অফার, খালি অফার দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা অফার দিচ্ছেন, মানে আনন্দে অফার দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আনন্দ অফার দিচ্ছি এবং শেষ বছরের শেষে নতুন বছরের শুরুতে ইনশাল্লাহ শুধু অফার আর অফার।
হ্যাঁ হুম হুম ওকে। তো ভিউয়ার্স যেহেতু বছরের শেষ এবং নতুন বছর আসতেছে, 25 সাল আসতেছে, এই কারণে কিন্তু ভাইয়া বললো যে এই বেডরুম প্যাকেজটাতে একটা ধামাকা অফার দিবে এবং গিফট আইটেমও আছে ভাই ইনশাআল্লাহ।
জি জি, গিফট আইটেম আছে।
ওকে, তো ভাইয়া একটু প্রথমে অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
আমাদের শোরুমে আসার ঠিকানা হয়েছে Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকা উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলে চালাবন মাজার চৌরাস্তা আসলে আমাদের বিসমিল্লাহ ফার্নিচার পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হুম হুম ওকে। তো ভিউয়ার্স আমরা দেখবো এখন বেডরুম প্যাকেজটি। ভাইয়া একটু আমাকে দেখান তো, এই যে এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আছে যে সংক্ষেপে বলি।
এটার সাথে ভাইয়া একটি 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, খাটের সাথে একটি 4 পাল্লা বিশাল আকারের একটি আলমিরা, 4 পাল্লা একটি আলমিরা।
এটা খাট থাকবে 4 পাটের। আচ্ছা হ্যাঁ, তারপর
এরপরে আছে ভাইয়া একবারে ডিজাইন ম্যাচিং করে নান্দনিক ডিজাইনের একটি ভ্যানিটি ড্রেসিং, সাথে আছে বসার জন্য একটি টুল, খাটের সাথে আছে দুইটি বেড বক্স।
হুম হুম আচ্ছা আচ্ছা, আর এটা এই যে সাইড বক্স আছে দুইটা। হ্যাঁ
এরপরে আছে একটি ভাইয়া টিপি টলি বা আপনি ছোট একটি ওয়ার্ডরোব হিসাবে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
ভাই আচ্ছা আচ্ছা, মানে এটা কি টিভি টলি?
টিপি টলি
এটা খুব ভালো করছেন ভাই, এটা অনেকের প্রয়োজন হয়।
অনেকের প্রয়োজন।
হুম হুম
এরপরে যে এই সাইডে আপনার পাল্লা দিয়ে দিছি, আমরা পরে ডিটেলস আসি।
আচ্ছা একটু ডিটেলস পরে দেখি। আগে ভাই আমরা শুনতে চাই যে এটা কি কি কাঠ দিয়ে বানিয়েছেন, মানে কি কাঠ?
এটা ভাই সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা, নিচে মেহগনি কাঠের ফ্রেমের উপরে বডিগুলো তৈরি করা হচ্ছে।
আচ্ছা এগুলো গ্যারান্টি কত বছর ভাই?
এটার গ্যারান্টি দিচ্ছি ভাইয়া, গুণ পোকায় খাবে না, গুনে ধরবে না।
হুম হুম
এটার গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের, কালারের গ্যারান্টি থাকবে 10 বছরের।
হ্যাঁ আচ্ছা ওকে। তো একটু দেখি ভিউয়ার্স আমরা হেডসেটটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন কি সুন্দর করে করছে ভাইয়া। আচ্ছা হ্যাঁ ভাই একদম উঠে গেছেন?
এই যে ভাইয়া, এটা হচ্ছে হ্যাঁ ভাই, উঠে দেখেন, এটা নাচলে এরকম নাচলেও সমস্যা নাই ভাই, ঠিক আছে, অনেক মজবুত।
এই হ্যাঁ, ও তাই নাকি?
এটা ফুল বক্স করা আছে ভাইয়া, ফুল বক্স করে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে ভেলভেট কাপড় না ভাইয়া?
জি ভাইয়া, সুইচ বেলবোর্ড, একবারে ইটালিয়ান সুইচ বেলবোর্ড।
আচ্ছা, ওই যে কি জানি লাগাইছেন ভাই, যে ডায়মন্ড, উঠে যাবে না তো?
এটা ভাই স্টোন লাগাইছি, স্টোন গুলা নিয়ে অনেক হেভি ভাই, এটা সোডার কোনো অপশন নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কি সুতা দিয়ে বাঁধা না?
হ্যাঁ, পিছনে সুতা দিয়ে আপনি এপিট এপিট করে এটারে সোডার পিন দিয়ে মারা আছে, সমস্যা নাই ইনশাআল্লাহ।
ওকে, খুবই সুন্দর করছে ভাইয়া। এবং ভাই head side leg side same design দিছেন,
হ্যাঁ, হেড সাইড এবং কি লেগ সাইড সেম ডিজাইন করা, একবারে সেম টু সেম ডিজাইন করা আছে।
একদম সেম টু সেম। এই যে পুরাটা দেখেন অসাধারণ। ওকে, একদম ফুল বক্স খাট, এই যে ফুল বক্স খাট আছে।
হ্যাঁ ভাইয়া, ফুল বক্স খাট করা আছে।
আচ্ছা, হাইসা টাইসা এগুলো কি দিছেন ভাই?
এটা হাইসা হইছে আপনার ফুল বক্স করা, হাইসা ও মালয়েশিয়ান এমডিএফ এর, কিন্তু বিছানাটা আছে একবারে সলিড শাড়ি মেহগনি কাঠের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিছানাটা? আচ্ছা ওকে, শাড়ি মেহগনি কাঠের। ওকে, তো ভিউয়ার্স আমরা একটু মাঝখানে শুনে নেই, আমি ভুলে গেছিলাম ভাইয়া। ভাইয়া আমরা গিফটটা কি এখন বলে দিব, মানে কি কি গিফট দিবেন?
না, গিফটটা লাস্টে বলতেছি ইনশাল্লাহ, লাস্টে ভিডিও লাস্টে বলে দিতেছি।
হ্যাঁ আচ্ছা, ইনশাআল্লাহ লাস্টে বলবো। তারপর আচ্ছা সাইড বক্সটা একটু দেখাই দিই এখান থেকে।
এই যে সাইড বক্সের নিচে আপনি পায়াগুলো দেখায় দেন, এসএস এর পায়া ইউজ করছি, এবং কি আপনি খাটের এই ডিজাইনের সাথে ম্যাচ করে এটা সুন্দর করে আর কি ডয়ের একটা, হ্যাঁ ডয়ের একটা,
ও ভাই, এসএস এর পায়া। আচ্ছা, আর হচ্ছে ম্যাচিং। আচ্ছা, ডয়ার কয়টা দিচ্ছেন? একটা বড় ডয়ার, এই একটা কিন্তু বড় ডয়ার দিছে ভাইয়া। ওকে, তো ভিউয়ার্স আপনারা কিন্তু এই যে এই পাশে দেখতে পারবেন, এই যে কাছ থেকে যদি দেখাই, এই যে এটা আছে সাইড বক্সটাও কিন্তু অনেক সুন্দর একটা ছোট বাচ্চাদের একটা ড্রেসিং টেবিল বলা যায়।
ঠিক আছে, একটা ড্রেসিং টেবিল হিসাবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ আচ্ছা, তারপর দেখি।
একটি চার পাল্লা আলমিরা,
আচ্ছা, এই দেখেন কত সুন্দর, একদম পুরো ম্যাচিং করা ডিজাইন। আর ভাই মানে আয়না দেওয়ার কারণে কিন্তু এখানে আপুরা সাজুগুজু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে ড্রেসিং এর কাজও চালায় নিতে পারবে। একটু ভিতরে যদি দেখায় দেই কাস্টমারদেরকে,
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখেন, এই যে ও ভাই দেখেন।
দেখেন এই সাইডের কালারও দেখেন এবং কি এই সাইডের কালার, ভিতরে বাইরে সমান কালার করা আছে, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, আপনারা নিজেই দেখে নেন, এই আপনারা নিজেই দেখে নেন ভিউয়ার্স। হুম হুম, তারপর
এরপরে হচ্ছে আপনার এই সাইডে হচ্ছে কোট হ্যাঙ্গিং, দুইটা কোট হ্যাঙ্গিং, দুইটা সেলফ করা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে,
এই সাইডেও আছে আপনার, দেখায় দেই, একটি সিকিউরিটি ডয়ার আছে, ডয়ারের নিচে একটি অপশন আছে।
এই যে,
রেগুলার যে সাইজ ওরকমই, কিন্তু পাল্লা হয়েছে চারটা, এটা পাশে হয়েছে আপনার 6.5 ফিট, উচ্চতাও 6.5 ফিট।
আচ্ছা, হুম হুম, এটা মানে আলাদা আলাদা করা যাবে তো না ওঠানোর সময়?
হ্যাঁ, এটা পাটে পাড়ে, কারণ এত বড় তো আর ক্যারি করা যাবে না, এই জন্য পাট পাট করে দেওয়া আছে।
হুম, ওকে, এমনি দুই পার্ট করা মনে হয় না?
হ্যাঁ, দুই পাট করা।
ওকে, তারপর দেখি ভিউয়ার্স, এই যে সব থেকে আপুদের পছন্দের জিনিস ভাই, ভ্যানিটি।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে আকর্ষণীয় ভ্যানিটি ড্রেসিং, এটার উপরে আমি গ্লাসটাও বসায় দিছি যেন কোনো সমস্যা না হয়, আপুরা মাল ম্যাটেরিয়ালস গুলো এখানে রাখলে যেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, এটা ভালো করছেন ভাই, কারণ অনেকে এমনি রাখে তাতে দেখতেও খারাপ লাগে, কিন্তু এটা দেখেন কত সুন্দর লাগতেছে, চকচকে এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
জি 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 জি, এটা হ্যাঁ, এটার ভিতরে এসএস এর পায়া ইউজ করা হয়েছে এবং কি তিনটি ডয়ার আছে এই জায়গায়।
আচ্ছা দেখি ভাই, তারপর এই যে নিচে কি অপশন আছে?
এই যে দেখেন ভিতরে আর বাইরে সমান ফিনিশিং, ঠিক আছে, একটা দুইটা, এই হলো তিনটা, ঠিক আছে।
ও ভাই, হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ,
আর সাইডে দুইটা পাল্লা আছে, বড় বড় পাল্লা, মাঝখানে সেলফ দিয়ে দিছে, এখানে ম্যাটেরিয়ালস গুলো রাখতে পারবে।
বড় বড় পাল্লা দুইটা, দুইটা। ওকে, এই যে আমি যদি পুরোটা দেখাই আপনারা দেখবেন অনেক সুন্দর কিন্তু। আচ্ছা, তারপর ভাইয়া এই যে টুলও দিচ্ছেন তো বসার জন্য?
হ্যাঁ, এই যে বসার জন্য একটি টুল আছে, সেম কালার কাপড় ম্যাচিং করে টুলও দিয়ে দিছে।
আচ্ছা ওকে, এবার হচ্ছে ভিউয়ার্স,
এরপরে হচ্ছে ভাই আকর্ষণীয় একটি টিভি টলি, এটার মাঝখানে দুইটি বড় বড় ডয়ার আছে, আপনি এখানে কাপড় চোপড় আপনার পার্সোনাল জিনিসগুলো রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা অপশন দেখাই দিই, রাখতে পারবেন। ওকে, বড় বড় দুইটা পাল্লা, এই যে দেখেন কি রাখবেন, অনেক কিছু রাখতে পারবেন, বিশাল জায়গা।
দুইটা পাল্লা আছে বড় বড়, ঠিক আছে।
আচ্ছা, আর পায়াগুলো নিচে টোন করা তো আপনারা নিচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন।
এটা এসএস এর পায়া দেওয়া আছে নিচে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাইয়া, অনেকে তো ধরেন অনেকে এটা দেখলাম অনেক সুন্দর লাগলো আমার জিনিসটা, এবং এখানে কিন্তু উপরে অনেক কিছু রাখতে পারবেন, টিভির সাথেও অন্যান্য কিছুও রাখতে পারবেন। কিন্তু ভাইয়া অনেকে তো টিভি ধরেন ওয়ালে লাগায়, সেই ক্ষেত্রে অনেকে নাও নিতে পারে, তখন কি দিবেন?
না নিতে পারে, তখন এটার পরিবর্তে হয়তো কিছু টাকা অ্যাড করে একটা ওয়ার্ডরোব নিল বা একটা ওয়াল শোকেস নিল, যে যেভাবে তার কাস্টমাইজ করে নিতে মন চায়।
আচ্ছা আচ্ছা, বা আপনারা মাইনাসও করতে পারেন। তবে হ্যাঁ, আজকে যে প্যাকেজটা দেখাচ্ছি ওইটা যে দামটা বলবো ওইটার সাথে কিন্তু এটারও দাম অ্যাড করে কিন্তু আমরা বলতেছি ভিউয়ার্স। তো ভাইয়া দামটা শোনার আগে একটু বলে দেন যে এগুলোর সাথে কি ফ্রি রাখছেন বা গিফট রাখছেন।
ভাই আজকে অফারের কথা যে বলছি, ইনশাল্লাহ অফার থাকবে।
হ্যাঁ,
একটি ভালো মানের একটি ম্যাট্রেস থাকবে এবং সারা Bangladesh ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ফ্রি, হ্যাঁ ইনশাআল্লাহ, ওকে
সারা Bangladesh ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ওকে। তো ভিউয়ার্স আপনারা Bangladesh এর যে কোনো কোণা থেকে অর্ডার করতে পারবেন, ভাইয়া কিন্তু একদম পুরো ডেলিভারি চার্জটা ফ্রি রাখবে। তো ভাইয়া এই পুরো বেডরুম প্যাকেজটির প্রাইস কত রাখবেন?
এটার প্রাইস দিছি ভাইয়া 1,10,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে 1,10,000 টাকা প্রাইস দিছি, 10,000 টাকা।
একদম ফিক্সড। হ্যাঁ আচ্ছা, এটা ডিসকাউন্টের পর 1,10,000 টাকা। ওকে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারতেছেন এই প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর একটি Bedroom package. ভাই যে কোনো ডিজাইন যে কোনো কালার করতে পারবে তো?
যে কাপড়ের কালার চেঞ্জ করতে পারবে, যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবে, আলোচনা সাপেক্ষে আমরা যে কোনো কাস্টমাইজ করে নিতে পারবো, কোনো সমস্যা।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স আমি আরেকবার একটু দেখাই দিই, এই যে দেখেন কত সুন্দর একটি ভাই খাট আছে, হ্যাঁ, তারপর সাইড বক্স আছে, তারপর চার পাল্লার আলমারি আছে, হ্যাঁ, তারপর হচ্ছে ভ্যানিটি আছে, ভ্যানিটি টুল আছে, এবং আপনারা চাইলে এইটা কিন্তু নিতে পারেন বা কাস্টমাইজ করে এটা অন্য কিছু বানায়ও নিতে পারেন।
হ্যাঁ, সাইড বক্স।
ওকে, তো ভাইয়া আপনারা তো এগুলোর পাশাপাশি আরো সব ধরনের ফার্নিচার আপনাদের কাছে আছে, এই যে দেখতেছি, হ্যাঁ, এর থেকে কম দামি, এর থেকে বেশি দামি সবই কিন্তু আছে ভিউয়ার্স, এখানে রেডি হচ্ছে।
হ্যাঁ, আরো অনেক ধরনের বেডরুম সেট আছে।
ভাই আপনাদের নিজস্ব কারখানা না?
জি ভাইয়া, আমরা নিজস্ব কারখানা তৈরি করি।
আচ্ছা, আমি একটু ঘুরে দেখাই ভিউয়ার্স, এই যে ভাইয়াদের হচ্ছে একটু শোরুমটা, এই যে এখানে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র আছে, আপনারা কিন্তু ফার্নিচার জগতে যা চান সব কিন্তু আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। ওকে, তো ভাইয়া একটু আপনার মুখে অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
জি ভাইয়া, আমাদের অ্যাড্রেসটা হয়েছে ঢাকা উত্তরা আজমপুর। ঢাকা উত্তরা আজমপুর নেমে আপনি Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আসলে উত্তরা আজমপুর নেমে লেগুনা কিংবা অটোতে উঠলেই আমাদের মাজার চৌরাস্তা এসে নামায় দিবে।
হুম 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 হুম
এবং কি যদি কেউ অনলাইনে অর্ডার করতে চায়, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আলোচনা করে আপনি অর্ডার করতে পারবেন।
হুম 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 ওকে, তো ভিউয়ার্স আমরা আজকে ভিডিওটা আর বাড়াবো না, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এইরকম সুন্দর সুন্দর ফার্নিচার যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে। তো অবশ্যই কোয়ালিটি মেনটেন করে যদি বানাতে চান তাহলে বিশ্বস্ত প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করতে হবে। আর মিজানুর রহমান ভাই কিন্তু অনেক পরিচিত এই এলাকায়, আপনারা কিন্তু আসলেই দেখে শুনে নিতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।